আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে ভারী কাজ করা, সিকোয়েন্স কাজ করা, গর্জিয়াস কাজ করা ব্লাউজ কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ হচ্ছে নীল কালারের ব্লাউজ কালেকশনগুলো দেখিয়ে দেবো। শুধু নীল কালার, কয়েকটা ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পিছনের সাইডে, এটা কিন্তু এখানে ফ্ল্যাপি করা, হাতার এখানে যে কুচি কুচি করে ফ্ল্যাপি করা, আর এটা হচ্ছে হাত কুচির এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এইটুকুনে কিন্তু ফলস কাপড় দেওয়া আছে ভিতরে, যে শরীর বোঝা যাবে না। আর এইটুকুনে কিন্তু নেটের মধ্যে কোনো ফলস কাপড় দেওয়া নাই। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ান। আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাপড় দেওয়া আছে, নিচ দিয়ে খুব সুন্দর করে পাইপিং করা আছে, পাইপিং করে কিন্তু ডিজাইন করা আছে, লেজের ডিজাইন কুচি কুচি করে একটা ডিজাইন করা আছে। পিছনে এখানে যে খুব সুন্দর করে হচ্ছে ফিতা দেওয়া, এখানে ডিজাইন করে বাঁধা আছে। আর এইখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা, পিছনে পাইপিং করা, বলো করা। আর এইগুলির মধ্যে কিন্তু সবকিছু কিন্তু বাটনের মধ্যে হবে। এটা কিন্তু অন্যান্য সময় দেখা যায় হুক সিস্টেম হয়, হুক সিস্টেম হলে এটা দেখা যায় বেশি দিন ইউজ করা যায় না, কিন্তু এটা হচ্ছে বাটন করা। আর এখানে কিন্তু ব্রাকার ডিজাইনের ব্লাউজটা করা আছে। এটার সাইজ আছে হচ্ছে থার্টি সিক্স। যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা আর একটা নেটের মধ্যে আছে, এটার এটা সেম ডিজাইন, ওইটাই যেমন লেজের কাজ করা আছে, এটা লেজের কাজ ছাড়া, এখানে শুধু পাইপিং করা আছে, সেম টু সেম। আর এই নেটের মধ্যে এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা, গর্জিয়াস কাজ করা আছে এগুলো। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে যে পাইপিং করা, প্রত্যেকটা খুব সুন্দর করে সেলাই করা আছে, ভিতর থেকে ওভারলক করা আছে, ভিতর থেকে ওভারলক করা আছে যেন কোনো প্রবলেম না হয়। আর এই যে এখানে কিন্তু সামনে কিন্তু বাটন করা আছে, সামনে একটা কাপড় দিয়ে করা, আর পিছনের ডিজাইনটা হচ্ছে আর একটা কাপড় দিয়ে করা, নেটের মধ্যে গর্জিয়াস করে করা আছে নীল কালারের। এখন যে রয়্যাল ব্লুটা দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে কারুচুপি কাজ করা, এটাও কিন্তু ফ্ল্যাপি করা আছে, হাতার এখানে খুব সুন্দর করে ফুলে থাকবে। আর এইটা হচ্ছে হাতে, হাতের মাঝখানে কি সামনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে, নিচেও চারিপাশে কিন্তু পাইপিং করা। আর এটা হচ্ছে লেস, লেসের মধ্যে এগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস করে কারুচুপি করে কাজ করা আছে। পিছনের সাইড, হাতের সাইড, সামনে একদম প্লেন হবে, পুরা পিছনে কিন্তু কারুচুপি কাজ করা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। ভিতরে গ্লাস দেওয়া আর চারিপাশে হচ্ছে এমব্রয়ডারি করা। আর সামনে কিন্তু এরকম সিস্টেমে যে এখানে কিন্তু বাটন করা আছে, সামনে হচ্ছে একদম পুরো প্লেনের মধ্যে পড়বে। আর এখানে হাতের ডিজাইনটা হবে এটা। আরেকটা আছে হচ্ছে কাতানের, এই যে পিছনে হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে, আর টার্সেল এই যে এখানে করে কিন্তু একটা ডিজাইন করা আছে, একটা ডিজাইন করে ঝুলানো আছে। এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পড়বে, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পড়বে। কাতান যেগুলি আছে এইগুলোর সামনে হচ্ছে হুক সিস্টেম করা, এখানে কিন্তু কোনো বাটন নেই, এগুলো হচ্ছে হুক সিস্টেম করা। তো প্রত্যেকটা প্রাইসই থাকবে সাড়ে চারশো টাকা করে, যেটা যে কটা আমি দেখিয়েছি চারটা ডিজাইন, চারটা ডিজাইনই সাড়ে চারশো টাকা করে প্রাইস থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।